আজকে আমরা গিয়েছিলাম সাউথ কোরিয়ার বুসানে অবস্থিত কিয়াংসং ইউনিভার্সিটিতে, যেখানে ভার্সিটির ভিতরেই দুইটা মিউজিয়াম আছে। একটা হচ্ছে আর্ট মিউজিয়াম আর একটা হচ্ছে বার্ড মিউজিয়াম। তো চলুন আজকে আপনাদের সম্পূর্ণ আর্ট মিউজিয়ামটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে কিয়াংসং ইউনিভার্সিটির আর্ট মিউজিয়াম, অর্থাৎ কোরিয়ান ভাষায় এটাকে মিসুলগন বলে। আপনারা যারা কিয়াংসং ইউনিভার্সিটিতে লেখাপড়া করতে আসবেন তারা এই ইউনিভার্সিটির এই আর্ট মিউজিয়ামে এসে খুবই সুন্দর সুন্দর চমৎকার দৃশ্য দেখতে পারবেন এবং এটা খুবই সুন্দর একটা জায়গা। দেখুন আশপাশে কত ছবি তারা প্রদর্শন করে রেখেছে এবং এ জায়গায় চাইলে আপনারা ছবিও তুলতে পারেন, ভিডিও করতে পারেন। এই ছিল গিয়াংসং ইউনিভার্সিটির আর্ট মিউজিয়ামের ভিডিও। আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
안녕히 계세요.